আমি মাত্র এই ওয়েবসাইটটা তৈরি করেছি এবং দেখুন সাথে সাথে আমার ইনকাম শুরু হয়ে গিয়েছে। আপনারা এবার প্রশ্ন করতে পারেন, ওয়েবসাইট তৈরি হওয়ার সাথে সাথে কিভাবে ইনকাম শুরু হলো? ওয়েবসাইট মনিটাইজেশন না হলে কি ওয়েবসাইট থেকে ইনকাম শুরু করা যায়? না, যায় না। এখন আমি এমন একটা পদ্ধতি আপনাদের দেখাবো যেই পদ্ধতিতে আপনি ওয়েবসাইট তৈরি করার সাথে সাথে আপনার ওয়েবসাইট মনিটাইজেশন হয়ে যাবে, আপনার ওয়েবসাইটে অ্যাডস শুরু হবে এবং সেইখান থেকে সেই অ্যাডসের মাধ্যমে আপনার সাথে সাথে ইনকাম শুরু হয়ে যাবে। আপনারা হয়তো ভাবছেন যে কি বলে, একটা ওয়েবসাইট মনিটাইজেশন করতে এক বছর দেড় বছর সময় আমরা নষ্ট করেছি, বাট আমরা ওয়েবসাইট মনিটাইজেশন করতে পারিনি। এখন কি না ওয়েবসাইট তৈরি করার সাথে সাথে মনিটাইজেশন হয়ে যাবে? শুনতে অবাক লাগলেও এটাই সত্য যে আপনি এখন ওয়েবসাইট তৈরি করবেন, এখনই আপনার ওয়েবসাইটে অ্যাডস শো হবে, এখনই আপনার ওয়েবসাইট মনিটাইজেশন হবে এবং এখনই আপনার ইনকাম শুরু হয়ে যাবে। তিনটা ধাপ ইনকাম করার: ওয়েবসাইট তৈরি করা, মনিটাইজেশন করা, ইনকাম করা। এই তিন ধাপ। ইনকাম করবেন, সাথে সাথে উইথড্র করবেন। আচ্ছা, আপনারা কি একটা জিনিস কখনো ভেবেছেন, এই যে অনলাইনে কত নিউজ পোর্টাল রয়েছে, তাই না? যেমন প্রথম আলো, হ্যাঁ, নয়া দিগন্ত, এরকম অনেক অনলাইন নিউজ পোর্টাল রয়েছে, যেগুলোতে কত কষ্ট করে টাইপিং করে আপনাদের জন্য নিউজ লিখে। তাদের লাভ কি? তারা কেন লিখে আপনাদের জন্য? ভেবেছেন এটা? তাদের লেখার কারণ হলো তারা কিন্তু অ্যাডসের মাধ্যমে ইনকাম করে। আপনি এখন একটু খেয়াল করে ওই অনলাইন নিউজ পোর্টালগুলোর মধ্যে প্রবেশ করেন, প্রথম আলোর মধ্যে প্রবেশ করেন, দেখবেন কত ধরনের অ্যাডস ওখানে শো করছে। আপনি ওয়েবসাইট তৈরি করবেন, আপনার ওয়েবসাইটেও এখন ওরকম অ্যাডস শো করবে এবং তা ওয়েবসাইট তৈরি করার সাথে সাথে এবং সাথে সাথে দেখবেন আপনার ব্যালেন্স ইনকাম যুক্ত হচ্ছে। আপনি নিউজ লিখবেন, ইনকাম হবে। অন্য জায়গা থেকে নিউজ কপি করে আনবেন, তাতেও ইনকাম হবে। আপনি গল্প লিখবেন, ইনকাম হবে। আপনি যা লিখবেন, যা করবেন, তাতেই আপনার ওয়েবসাইট থেকে ইনকাম জেনারেট হবে। আমি এরকম একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। একটু বাড়তি কথা বলি, যাদের ধৈর্য আছে তারা একটু শুনেন। আজকের ভিডিওটা যারা দেখছেন তাদের আর কোনো কোর্স বা কোনো ক্লাস আলাদাভাবে করতে হবে না, তাদের ইনকামের গ্যারান্টি আমি দিচ্ছি। যদি আজকের এই ভিডিওটা দেখার পরে, তবে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো ধরনের টানা ছেঁড়া ছাড়া দেখতে হবে। যদি দেখতে পারেন তাহলে আপনাদের ইনকামের গ্যারান্টি আমি দিচ্ছি। আপনারা যদি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পরে ইনকাম করতে না পারেন, আমাকে আপনারা টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আপনাদের কিভাবে ইনকাম করতে হবে, কিভাবে গাইড করতে হবে, এটা আমি নিজে করে দিব। আমি আশা করি এই ভিডিওটা দেখার পরে ইনকাম করতে পারবেন, যার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি দিচ্ছি। যাই হোক, অনেক কথা বললাম, কাইন্ডলি মাইন্ড করবেন না।
এবার আসেন কিভাবে আমরা ওয়েবসাইট তৈরি করব, মনিটাইজেশন করব এবং সাথে সাথে ইনকাম শুরু করব, কিভাবে উইথড্র করব এ সম্পর্কে আলোচনা করব। পুরো ভিডিওটা এ টু জেড শেষ পর্যন্ত দেখতে। আচ্ছা, আজকের ভিডিওটা যারা দেখছেন তারা একটু খেয়াল করুন, আমি এই ওয়েবসাইটটা তৈরি করেছিলাম আমার মোবাইল ফোন থেকে। ওয়েবসাইটের বয়স হয়েছে প্রায় দেড় বছর। এই দেড় বছরে আমি এই ওয়েবসাইট থেকে কত ডলার আর্ন করলাম? এই দেড় বছরে আমি আমার ওই একটা ওয়েবসাইট থেকে আর্ন করেছি নয় হাজার আটশো চৌষট্টি ডলার। আচ্ছা, অনেকে আবার ভাবতে পারেন এটা এডিটিং করা। আপনাদের সন্দেহের জন্য আমি একটু রিফ্রেশ করে দেখাই। আচ্ছা, রিফ্রেশে ক্লিক করলাম, জাস্ট পেজটা রিফ্রেশ হোক। ওকে, রিফ্রেশ হয়ে গেল। এবারে দেখেন, একটু নিচের দিকে চলে যাই, আবার জুম করে দেখাই। দেখতে পাচ্ছেন টোটাল পেইড নয় হাজার আটশো চৌষট্টি ডলার, যা বাংলা টাকায় আপনি হিসাব করলে প্রায় এগারো লক্ষ সাড়ে এগারো লক্ষ টাকার মতো। আমি দেড় বছরে আমার মোবাইল ফোন থেকে তৈরি করা এই একটা ওয়েবসাইট থেকে আর্ন করেছি। আচ্ছা, এই রানিং মাসেও কিন্তু একটা উইথড্র আমি নিয়েছি। দেখেন একশো সাতানব্বই ডলার পঁচিশ পাঁচ দুই, এই রানিং মাসের এই দুই তারিখে কিন্তু আমি একশো সাতানব্বই ডলার পেমেন্ট নিয়েছি। ওকে, তাহলে আপনি একটা জিনিস ক্লিয়ার হতে পারলেন যে মোবাইল ফোন থেকে একটা ওয়েবসাইট তৈরি করে সেই ওয়েবসাইটে সাথে সাথে মনিটাইজেশন করে আমি দেড় বছরে প্রায় দশ হাজার ডলারের কাছাকাছি আর্নিং করেছি। নয় হাজার আটশো ডলার দশ হাজার হতে বাকি দিয়ে হয়ে যাবে এই মাসে। এখনও যদি দেখাই আমার ব্যালেন্সে কিন্তু এখনও দেখেন একত্রিশ ডলার, অর্থাৎ এই দুই তারিখের পরে খুব একটা সময় দেয়নি, তার তার মধ্যেও কিন্তু আমার একত্রিশ ডলার আর্নিং হয়েছে। আচ্ছা, এই যে ইনকামটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ইনকামটা করার জন্য প্রথমে আমাদের এখন একটা ওয়েবসাইট তৈরি করতে হবে এবং সেই ওয়েবসাইটকে মনিটাইজেশন করতে হবে। আমি প্রথমেই বলেছি তিনটা ধাপ: ওয়েবসাইট তৈরি করা, মনিটাইজেশন করা এবং শেষ ধাপ তো ইনকাম করা, বুঝতেই পারছেন যেহেতু উদ্দেশ্য ইনকাম করা। আচ্ছা, এবারে আসুন আমরা কিভাবে একটা ওয়েবসাইট তৈরি করব এটা একটু দেখানোর চেষ্টা করি। ওয়েবসাইট তৈরি করার জন্য আমরা গুগলে চলে আসলাম। আপনি আপনার যে কোনো ফোনের যে কোনো ব্রাউজার থেকে গুগলে চলে আসবেন। গুগলে আসার পরে এখানে একটা সার্চ অপশন দেখতে পাচ্ছেন। এই সার্চ অপশনে আপনি এখানে লিখবেন blogger, B L O G G E R, blogger লিখে সার্চ করবেন। আমি ব্লগার লিখে সার্চ করলাম। আচ্ছা, কি দেখতে পাচ্ছেন? ব্লগার এখানে অনেকগুলো অপশন রয়েছে। Blogger dot com, create a unique beautiful blog easily. আপনি একটা সহজে একটা ব্লগ এখান থেকে তৈরি করবেন এবং এই ব্লগটাই হবে আপনার ওয়েবসাইট।
আপনি একটা ব্লগ তৈরি করবেন, সেই ব্লগটাকে আমি আপনাদের ওয়েবসাইটে রূপান্তর করে দিব। দেখেন কিভাবে। কোনো ধরনের কিন্তু হোস্টিং ডোমেনের দরকার নেই, একটা টাকা খরচা নেই, মনিটাইজেশন করতে আবার এক বছর দুই বছরের অপেক্ষার কোনো ঝামেলা নেই, কপিরাইটের কোনো ঝামেলা নাই। জাস্ট আপনি কি করবেন, একটা ব্লগ খুলবেন। আচ্ছা, আপনাদের যাদের ব্লগে সাইন ইন করা নেই, এখানে সাইন ইনে ক্লিক করে এটা সহজে সাইন ইন করে নেবেন, সরাসরি মেইল দিয়ে লগ ইন করলেই হয়ে যাবে। তারপর এখানে ক্রিয়েট এ ইউনিক ব্লগ এই অপশনে একটা ক্লিক এ ইউনিক ব্লগে এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে এবং এখানে নিউ ব্লগ নামের একটা অপশন দেখতে পারবেন।
ক্রিয়েট
আপনাকে ওয়েবসাইটটা তৈরি করার জন্য এই নিউ ব্লগের উপরে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা টাইটেল দিতে বলেছে। টাইটেল মানে কি? নাম দিবেন। কোন নামে আপনি ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছেন। আপনি চাইলে যে কোনো নাম দিতে পারবেন, আপনার নিজের নামও দিতে পারবেন। নিউজ রিলেটেড, স্পোর্টস রিলেটেড বা যা ইচ্ছা তাই নাম আপনি এখানে দিতে পারবেন। তো আমি এখানে যেহেতু আপনাদের ডেমো হিসাবে উদাহরণস্বরূপ দেখাচ্ছি, তো নাম দিলাম ডেমো, ডেমো টাইটেল দিলাম। এবার আমি নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। এখানে বলেছে একটা অ্যাড্রেস দিতে, তো আমি এখানে দিব ডেমো। আপনি যে কোনো অ্যাড্রেস দিতে পারবেন ভাই, শুধু একটা কন্ডিশন মানতে হবে, demo D D W E B S I T A. আচ্ছা দেখেন, আমি দিলাম ডেমো বিডি ওয়েবসাইট। ওকে, এটা দেওয়ার পরে আমি এখানে জাস্ট সেভ অপশনে একটা ক্লিক করে দিব। সেভ অপশনে ক্লিক করার পরে দেখবেন আমার একটা নতুন ব্লগ খোলা হয়ে যাবে। আচ্ছা, সেভ হয়ে গেল। এবার আমি নিউ ব্লগে একটা ক্লিক করে দিলাম। নিউ ব্লগে ক্লিক করার পরে এই যে দেখুন, আমরা যে ওয়েবসাইটটা খুলেছি ডেমো নামের, সেই ওয়েবসাইটটা কিন্তু তৈরি হয়েছে। কতটা সাদামাটা লাগছে দেখতে, তাই না? আচ্ছা, এবার আমাদের কাজ কি, এই ওয়েবসাইটকে একটা রূপ দিতে হবে। কেমন রূপ দিতে হবে? মনে করেন যাতে একটা প্রপারলি একটা ওয়েবসাইটের মতো দেখতে লাগে। এখন তো কিছুই লাগছে না দেখতে, তাই না? আমরা এখন এটাকে একটা রূপ দিব। আচ্ছা, একটা জিনিস দেখেন, একটা সাজানো দোকানে মানুষজন বেশি যায় নাকি একটা ভাঙাচোরা দোকানে মানুষ বেশি যায়? অবশ্যই সাজানো দোকানে মানুষ বেশি যায়। এজন্য আমাদের এই ওয়েবসাইটটাকেও সাজিয়ে রাখবো। যেহেতু আমাদের ওয়েবসাইটেও কিন্তু লোকজন আসবে, মানুষ সৌন্দর্য পছন্দ করে। এই জন্য আমরা কি করব? আচ্ছা, এটা সাজানোর জন্য প্রথমেই আমরা চলে যাব গুগলে। গুগলে আসার পরে আমরা এখানে লিখব ফ্রি, এখানে লিখব ফ্রি ব্লগার টেমপ্লেটস। এই যে দেখেন, ফ্রি ব্লগার টেমপ্লেট লিখে দিলাম। একদম প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। আমি সিম্পলিভাবে এই ওয়েবসাইটে প্রবেশ করব। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে এখানে ফ্রি ব্লগার টেমপ্লেট নামের একটা অপশন দেখতে পাচ্ছেন। ওকে, এখানে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে অনেক টেমপ্লেট দেখতে পারবেন। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা টেমপ্লেট এখান থেকে ডাউনলোড করলেই হয়ে যাবে। আচ্ছা, আমি এটা এ মনে করেন এটা একটা করলেই হয় ভাই, যেটা আপনার ভালো লাগবে। আচ্ছা, এই যে আমি এবার কি করব, ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করলাম, দেখলেন ডাউনলোড কিন্তু হয়ে গেল। এই যে দেখেন, এই যে ডাউনলোড হয়ে গেল। এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করে আপনি আপনার ফোন থেকে এটাকে আনজিপ করে নেবেন। আমি কিন্তু আনজিপ করে নিলাম, আমার এক ক্লিক আনজিপ হয়ে গেল। ওকে, এবার আমি কি করব, আমি এবার আবার আমার সেই ব্লগারে চলে আসব। আচ্ছা, আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করেছেন, আমি এখান থেকে যে ব্লগটা খুলেছি ডেমো নামের, সেখানে কিন্তু আমার অনেকগুলো অপশন রয়েছে। আমি ভিউ ব্লগে ক্লিক করার পরে আমাদের ব্লগার সাইটটা ওপেন হলো। এরপরে এখানে দেখেন সেটিং রয়েছে, থিম রয়েছে, লেআউট রয়েছে, পেজ রয়েছে, আর্নিং রয়েছে, ইত্যাদি ইত্যাদি, এবং পোস্ট রয়েছে, যেখান থেকে মূলত ফেসবুকের মতো পোস্ট করতে হবে, অথবা নিউ পোস্ট, এই অপশন থেকে ক্লিক করে আপনি পোস্ট করতে পারবেন। আচ্ছা, তো আমরা এখন কি করলাম, আমরা মাত্র একটা টেমপ্লেট ডাউনলোড দিলাম। এবার আমরা কি করব, থিম অপশনে চলে যাব। টেমপ্লেট মানে থিম, থিম অপশনে চলে আসলাম। এবারে এই কাস্টমাইজ অপশনের সামনে একটা তীর মার্ক রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে রিস্টোর অপশনে একটা ক্লিক করে আপলোড অপশনে একটা ক্লিক করে দিবেন। আপলোড অপশনে ক্লিক করার পরে আপনি যে থিমটা ডাউনলোড করেছিলেন সেই থিমটা সিলেক্ট করে অবশ্যই খেয়াল করবেন এক্স এম এল ফাইল, থিমটা যেন এক্স এম এল ফাইলটা হয়, সিলেক্ট করে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। দেখেন এখানে কি লেখা আসছে, রিস্টোরিং থিম। থিমটা কিন্তু লোড নিচ্ছে, রিস্টোর হচ্ছে। আমরা জাস্ট এই যে দেখেন রিস্টোর হয়ে গেছে, অর্থাৎ থিমটা আমাদের আপলোড হয়ে গেল। আচ্ছা, এবারে আমরা কি করবো, একটু রিফ্রেশ করে নিলাম। আচ্ছা, দেখতে পেলেন আমাদের কিন্তু একদম লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। দেখতে কতটা সুন্দর লাগছে আপনারা বলেন। আচ্ছা, এবারে আরো সুন্দর লাগবে যখন আমরা এখানে একটা পোস্ট করব। মোটামুটিভাবে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো প্রত্যেকটা কাজ কিন্তু আপনার এখান থেকে করতে হবে, এখান থেকে শুধু মানুষ দেখবে। আচ্ছা, ভিউ ব্লগ থেকে ওপেন করলে যে অপশনটা আসবে এখান থেকে শুধু মানুষ দেখবে। আর আপনার এই যে আপনি যে ওয়েবসাইটটা তৈরি করছেন, পোস্ট এখান থেকে করতে হবে, হ্যাঁ, এরপরে আপনি যদি থিম চেঞ্জ করেন এখান থেকে করতে হবে, অ্যাড এখান থেকে বসাতে হবে, সব কিছু আপনার এখান থেকেই করতে হবে। ওকে, তাহলে আমাদের একটা কাজ হয়ে গেল। এটা হলো আমাদের দেখতে সুন্দর লাগছে, আমাদের একটা অলরেডি একটা থিম বসানো হয়েছে, একটা লুক এসেছে, নতুন একটা দারুণ একটা লুক এসেছে। আচ্ছা, এবার আমরা এখানে একটা পোস্ট করি, তাই না? পোস্ট অপশন, নিউ পোস্টে চলে গেলাম। এখানে আমি পোস্ট করলাম যে মনে করেন বাংলাদেশ লিখে পোস্ট করলাম, B A N G Bangla D E S Bangladesh লিখে একটা টাইটেল দিতাম, ঠিক আছে? বাংলাদেশ লিখে টাইটেল দিই, এখানে আমি আবার বাংলাদেশ লিখে দিচ্ছি, B A N G Bangla D S S Bangladesh লিখে দিলাম, ঠিক আছে? তো বাংলাদেশ লিখে দেওয়ার পরে এখানে আমি একটা বাংলাদেশের ফ্ল্যাগ দিয়ে দিব। আচ্ছা, সুন্দরভাবে আমি এখানে বাংলাদেশ ফ্ল্যাগ লিখি, B A N G Bangla D E S S Bangladesh, হ্যাঁ ফ্ল্যাগ, এ বাংলাদেশের একটা ফ্ল্যাগ নিলাম। জাস্ট আপনাদের দেখানোর জন্য, কিন্তু উদাহরণ স্বরূপ যাতে আপনারা বুঝতে পারেন সেজন্য আমি একটু পোস্টগুলো কিভাবে দিতে হবে এটা একটু দেখাই। ওকে, এটা সেভ করলাম। এবারে আমি এখানে জাস্ট ফটোস অপশনে চলে আসবো, আপলোড ফ্রম কম্পিউটারে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে ব্রাউজ অপশনে ক্লিক করে দিলাম। ব্রাউজ অপশনে ক্লিক করার পরে এই যে দেখেন আমরা এই ছবিটাকে এখানে আপলোড করে দিলাম। আচ্ছা, এখন কি কি এখন পর্যন্ত তাহলে হলো, আমরা একটা পোস্ট তৈরি করলাম, তাই না? একটা পোস্ট আমরা তৈরি করলাম। প্রথমে আমরা একটা ব্লগার দিয়ে একটা ওয়েবসাইট তৈরি করলাম, সেই ওয়েবসাইটে আমরা একটা থিম বসালাম এবং তার পরবর্তীতে আমরা একটা পোস্ট তৈরি করলাম। এই পর্যন্ত আমরা সবাই শিখেছি। আচ্ছা, এই যে দেখেন পোস্টটা আসলে দেখতে কত সুন্দর এসেছে, বাংলাদেশের ফ্ল্যাগ, ফ্ল্যাগের উপরে ক্লিক করলে ফ্ল্যাগটা একটু নড়াচড়া করছে, সুন্দর লাগছে, তাই না? এবার এবার হলো ইনকামের পালা। ইনকাম কোথা থেকে মূলত হবে? মানে খুব সিম্পল ভাই, আমি কিন্তু এটা দুই মিনিটে করে ফেলতে পারি, আপনাদের দেখানোর জন্য একটু টাইম লাগছে। আচ্ছা, আমাদের মূলত এখন মনিটাইজেশন করতে হবে বা ইনকামের সিস্টেমটা করতে হবে। কিভাবে ইনকাম হবে? এই যে দেখেন আমার যে নিজের ওয়েবসাইটে উপরে কিন্তু অ্যাডস রয়েছে, পলিসি ইস্যুর জন্য আমি ব্লার করে দিয়েছি, উপরে নিচে চারোদিকে কিন্তু অ্যাডস আর অ্যাডস। এই যে দেখেন এই অ্যাডস রয়েছে, এই অ্যাডস রয়েছে, শুধু অ্যাডস আর অ্যাডস। তো এই অ্যাডসগুলো এখন আমাদের মূলত আনতে হবে। অ্যাডসগুলো আনার জন্য কি করব, আমরা আমাদের ওয়েবসাইটে প্রবেশ করলাম। আপনি জিনিসটা শিখিয়ে দিই, ওয়েবসাইটে প্রবেশ করার জন্য ব্লগারে ঢুকে আপনার ওয়েবসাইট, আমার তো অনেকগুলো ওয়েবসাইট দেখেন, এই যে কত ওয়েবসাইট আমার, তাই না? যে ওয়েবসাইট আপনি সাজাবেন বা যে ওয়েবসাইট নিয়ে কাজ করবেন সেই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবেন, এই যে সবগুলো এখানে দেখতে পারবেন। অর্থাৎ নিউ ব্লগে ক্লিক করে যতগুলো ওয়েবসাইট খুলবেন সব এখানে দেখতে পারবেন। তো মনে করেন আমি এখন ডেমোটা খুলেছি না, ডেমোটার মধ্যে রয়েছে এই যে। এবং আপনি কি করবেন, ভিউ ব্লগে ক্লিক করলে আপনার ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। এই যে দেখেন ওয়েবসাইট ওপেন হয়ে গেল। আর ওয়েবসাইটটার সম্পূর্ণ কাজ করতে হবে এইখান থেকে, এই সব কন্ট্রোল প্যানেল এটাকেই বলা হয়। আচ্ছা, এবার আমাদের কাজ হলো ইনকাম করা। ইনকাম করার জন্য আমরা আমাদের ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করলাম, আর আপনারা এই ভিউ ব্লগে ক্লিক করে ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। এরপরে উপরের দিকে যে আমাদের একটা লিঙ্ক রয়েছে না, সেই লিঙ্কটা কপি করতে আমি সিম্পলভাবে এই লিঙ্কটা কপি করলাম। আবারও বলে দিচ্ছি, আপনার ওয়েবসাইটের লিঙ্কটা কপি করবেন কোন পর্যন্ত, ডট কম পর্যন্ত। কপি করার পরে আপনি চলে আসবেন অ্যাডস্টারের মধ্যে। অ্যাডস্টার লিঙ্ক কোথায় পাবেন, অ্যাডস্টার কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, আমি অ্যাডস্টারের লিঙ্ক আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি। লিঙ্কের উপরে ক্লিক করে ইমেল জিমেল দিয়ে আপনার নাম নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পরে আপনি অ্যাডস্টারাতে প্রবেশ করবেন। অবশ্যই অ্যাকাউন্ট করার সময় খেয়াল রাখবেন যাতে পাবলিশার অ্যাকাউন্ট তৈরি হয়। এই যে দেখেন অ্যাডস্টারা ফর পাবলিশার, আমি যে লিঙ্কটা দেবো সেখানে ক্লিক করলে সরাসরি পাবলিশারের মধ্যেই নিয়ে যাবে, নো প্রবলেম, নো চিন্তা। এরপরে অ্যাডস্টারাতে প্রবেশ করার পরে উপরের দিকে অ্যাড ওয়েবসাইটে একটা ক্লিক করে দিবেন।
এরপরে আপনি যে ওয়েবসাইটটা খুললেন না, সেই ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে ডট কম পর্যন্ত দিবেন, ডট কমের পিছনে যদি কিছু থাকে সবগুলো কেটে দিবেন। এবারে এখানে একটা ওয়েবসাইটের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, একদম উপরের সোশ্যাল ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন। আচ্ছা, আমরা বেশি ইনকাম করার জন্য বেশি অ্যাড ব্যবহার করব এরকম একটা চিন্তা নিয়ে থাকি। তবে এরকম চিন্তা করার কোনো দরকার নেই। আপনি জাস্ট একটা ওয়েবসাইটে কি কি করবেন, কুপনের অ্যাডটা বসাবেন, সোশ্যাল বার বসাবেন, আর দুইটা ব্যানার অ্যাড বসাবেন, আর কোনো অ্যাডের দরকার নেই। আমি জাস্ট পোকন্ডের উপরে একটা ক্লিক করে দিলাম, অ্যাড অপশন একটা ক্লিক করে দিলাম। আচ্ছা দেখেন কি বলেছে, মাত্র এক থেকে তিন মিনিটের মধ্যে আমাকে কিন্তু নোটিফিকেশন করে জানিয়ে দেওয়া হবে এবং আমার অ্যাড অ্যাক্টিভ হয়ে যাবে। আচ্ছা আমি একটু দেখি, এই যে দেখেন পেন্ডিংয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন পেন্ডিংয়ে রয়েছে। দুই থেকে তিন মিনিটের মধ্যে আমার অ্যাড অ্যাপ্রুভ হবে। আচ্ছা অ্যাপ্রুভ হতে হতে একটু কথা বলি, আমরা যে ওয়েবসাইটটা তৈরি করলাম এখান থেকে আমাদের পুরো ইনকামটা কিন্তু হবে অ্যাডস্টেরা থেকে। একটা জিনিস বুঝে নিয়েন, অ্যাডস্টেরা কিন্তু একটা আলাদা প্ল্যাটফর্ম, আর আমরা যেখান থেকে ওয়েবসাইট তৈরি করেছি এটা কিন্তু একটা আলাদা প্ল্যাটফর্ম। এখানে একটা আর্নিং নামের অপশন রয়েছে, এই আর্নিং থেকে আসলে মূলত গুগল থেকে ইনকাম করতে হয়। গুগল থেকে ইনকাম করতে আপনার এক দেড় বছর সময় চলে যাবে, আমি যেটা প্রথমে বলছি। সো এখন আর মানুষ এক দেড় বছর ওয়েট করে না, গুগলের মতোই সেম লেভেলেরই ইনকাম হচ্ছে। সো এক দেড় বছর ওয়েট করে দরকার কি? আচ্ছা কথা বললাম, এবার একটু রিফ্রেশ করি দেখি। আমি কিন্তু সরাসরি সব লাইভ করে দেখাচ্ছি, কোনো কাটাকাটি করছি না। রিফ্রেশ করলেই দেখবেন হয়তো আমার মনে হয় অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। ওকে, রিফ্রেশ হচ্ছে, খুব একটা বেশি সময় লাগে না, দুই তিন মিনিটের কথা বললেও এখানে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। আচ্ছা আচ্ছা হয়ে গেছে হয়তো। ডেমো ওয়েবসাইট, এই যে দেখেন হয়ে গেছে কিন্তু, এই যে ডেমো ওয়েবসাইট। ওকে, এখানে আমি এবার একটা তিন মার্কে একটা ক্লিক করি। ক্লিক করার পরে ওপেন অ্যাড গেট কোডে একটা ক্লিক করে কোডটা কপি করলাম। কপি করার পরে আপনি চলে আসবেন যেখান থেকে ওয়েবসাইট তৈরি করেছেন, এখানে চলে আসবেন। এখানে আসার পরে লেআউট নামের অপশনে চলে যাবেন। লেআউট নামের অপশনে চলে যাবেন। অনেকে বলে ভাই আমি অ্যাড বসানোর পরে আমার অ্যাড শো করে না। একটা অ্যাড বসানোর চব্বিশ ঘন্টার মধ্যে শো করবে, চব্বিশ ঘন্টা পরেও করতে পারে অথবা দেওয়ার সাথে সাথেও করতে পারে, এটা নিয়ে চিন্তার কিছু নেই। এবারে আপনি লেআউটে আসার পরে খেয়াল করবেন অ্যাড গ্যাজেট কোথায় আছে। এই অ্যাড গ্যাজেটগুলোর মধ্যে আপনি খেয়াল করবেন মধ্যের সেকশনে, এই যে সেকশন রয়েছে না, সেকশনে আপনি পোপন্ডের একটা বসিয়ে দিবেন। সেকশনের একদম সেকশনে আসবেন, এরপরে অ্যাড গ্যাজেটে ক্লিক করবেন, এরপরে এইচটিএমএল জাভাস্ক্রিপ্ট খুঁজে বের করবেন। এই যে এইচটিএমএল জাভাস্ক্রিপ্ট, এখানে একটা ক্লিক করবেন। এরপরে অ্যাডের একটা নাম দিবেন, যেহেতু পোপান্ডার অ্যাড আমি পিপি দিলাম। কন্টেন্ট এই অপশনে সেই কোডটা পেস্ট করে দিবেন। কোন কোড আপনাদের মনে আছে তো?
এই সরি, এই গেল কই, এই যে এইখান থেকে আমরা যে কোডটা পেয়েছি, এই যে এই যে আমরা যে এখানে অ্যাড করছিলাম, তারপরে এইখানে যে অ্যাক্টিভ হয়েছে, গেট কোডে ক্লিক করে আমরা যে কোডটা পেয়েছিলাম সেই কোডটা কিন্তু আমরা কি করলাম, এখানে পেস্ট করে দিলাম। আচ্ছা, পেস্ট করার পরে আমি একটু চেক করে দেখি, একটু রিফ্রেশ করে দেখি অ্যাডটা শো করে কিনা। ওপেন অ্যাড কি? ওপেন অ্যাড হলো যখন কেউ পোস্টের উপরে ক্লিক করবে অন্য অ্যাডে নিয়ে যাবে। তো ক্লিক করলাম, আ অন্য অ্যাডে নিয়ে গেল, কিন্তু সাথে সাথে অন্য অ্যাডে নিয়ে গিয়েছে, দেখলে সাথে সাথে অন্য অ্যাডের মধ্যে নিয়ে গিয়েছে, তার মানে আমাদের অ্যাড কাজ করছে। এবারে আমরা আবার আর একটা অ্যাড বসাবো। দেখেন কত সুন্দর ভাই, কত সহজ। এই যে অ্যাড ইউনিটে ক্লিক করবেন। কোন অ্যাড ইউনিটে ক্লিক করবেন? আপনি যে লিঙ্কটা অ্যাড করছেন এগুলো কিন্তু সব আমার ওয়েবসাইট ভাই। আপনি জাস্ট আপনার যে ওয়েবসাইটটা সেই ওয়েবসাইটটার সামনের অ্যাড ইউনিটে ক্লিক করবেন। এবারে আমি নিব হলো ব্যানার অ্যাড নিই। ব্যানার অ্যাডে ক্লিক করলাম। কোন ব্যানারটা নিব? এখান থেকে একটা ব্যানার নিই, আপনাদের দেখানোর জন্য একটা দেখাই। এই যে ব্যানার তিনশো ইন্টু পাঁচশো, এটা নিলাম। ক্রিয়েট অপশানে ক্লিক করলাম। ক্রিয়েট অপশানে ক্লিক করার পরে এখনও ঠিক এই এক থেকে তিন মিনিট দেরি হবে। আচ্ছা, মধ্যে অ্যাড হতে হতে আরেকটু কথা বলে রাখি। আমরা যে একটা অ্যাডগুলো অ্যাড করতেছি না, এক একটা অ্যাডের এক একটা কাজ। এই যে পোপন্ডার একটা বসালাম না, পোপন্ডার অ্যাডের কাজ হলো যখন কেউ ক্লিক করবে তখন তাদের অন্য একটা অ্যাডের মধ্যে নিয়ে যাবে, ওইটার জন্য ইনকাম একটু বেশি হয়। সো মাস্ট পোপন্ডার বসাতে হবে। আর একটা হচ্ছে সোশ্যাল বার, মানে আপনার ওয়েবসাইটের মধ্যে কেউ প্রবেশ করে ওয়েবসাইট দেখছে দেখছে মধ্যে ধুম করে একটা অ্যাড চলে আসবে, এটা হলো সোশ্যাল বার, এটা ভালো ইনকাম হয়। আর ব্যানার অ্যাডগুলো হলো ইমপ্রেশন বাড়িয়ে দেয়। মনে করেন যখন একজন লোক আপনার ওয়েবসাইটে প্রবেশ করবে, ওই একজনের একজন প্রবেশ করলে আপনার একজনের ইমপ্রেশন হবে না, কিন্তু ব্যানার ব্যানার অ্যাডগুলো কি করবে, ওই ইমপ্রেশনকে অনেক বাড়িয়ে দিবে। একজনের জন্য দুই তিনটা ইমপ্রেশন যোগ হবে, তার মানে খুব সহজে বেশি ইনকাম হবে। এই জন্য ব্যানার অ্যাডটা নিতে হবে। বুঝতে পেরেছেন আশা করি। আচ্ছা, এবারে আসেন আমরা একটু রিফ্রেশ করে দেখি আমাদের অ্যাড অ্যাড হয়েছে কি না। কত দারুণ, আপনারা হয়তো বুঝতেছেন যে কত সহজ আর কত দারুণ ব্যাপারগুলো। আচ্ছা, এবারে আমি কি করব, এবারে জাস্ট একটু ওয়েট করছি, রিফ্রেশ রিফ্রেশ। আচ্ছা, হয়তো হয়েছে, দেখি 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 ডেমো ওয়েবসাইট, এটা এটা হ্যাঁ একটু দেখি, হ্যাঁ হয়েছে। এই যে দেখ ব্যানার অ্যাক্টিভ রয়েছে, গেট করে ক্লিক করে এবার আমরা কি করব, ব্যানারটাকে কপি করে নিলাম। কপি করার পরে এবার আমরা কি করব, আবার সেই লেআউটের মধ্যে চলে যাবো। লেআউটের মধ্যে আসার পরে এখানে আপনি দেখেন এইখানের যে কোনো একটা অ্যাড গ্যাজেটে এই অ্যাডটা বসিয়ে দেবেন। এখানে অনেক অ্যাড গ্যাজেট রয়েছে, নিচেরগুলো বসানোর দরকার নেই, ব্যানার অ্যাডগুলো এই পাশের পাশেরগুলোতে বসাবেন। এইখানে এই যে অ্যাড গ্যাজেট রয়েছে না, এইখানে আমি একটু বসিয়ে দিই। আচ্ছা, এখানে না বসালেও হয়, একটু নিচে এই এইখানে বসিয়ে দেখাই দিই, যেহেতু উদাহরণস্বরূপ আপনাদের দেখাচ্ছি। এইচটিএমএল জাভাস্ক্রিপ্টে চলে আসবেন আগের মতো। এটা নিলাম কি ব্যানার, এখানে বিবিবি দিয়ে দিলাম যাতে পরবর্তীতে বুঝতে সুবিধা হয়। এবার আমি ওই অ্যাডটা এখানে পেস্ট করে সেভ অপশনে ক্লিক করে এইখানে আর একটা সেভ অপশন আছে, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি কি করবেন, একটু সময় সেভিং হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। সেভ হয়ে গেল। এবার আমি ভিউ ব্লগে ক্লিক করলাম। ওকে, আচ্ছা দেখি আমার অ্যাডটা শো হয় কিনা। সব অ্যাডই শো হবে, একটু আগে একটু পরে। ও এই যে দেখেন আমার অ্যাড কিন্তু উপরে বিবিবি লেখা দেখছেন এবং আমার অ্যাড কিন্তু শো করছে। তার মানে আমার কিন্তু দুইটা অ্যাড বসালাম, দুইটা অ্যাডই শো করছে। এই অ্যাডগুলোর জন্যই মূলত কিন্তু আমার ইনকাম জেনারেট হবে এবং এই অ্যাডগুলোর জন্যই আমার ইনকাম জেনারেট হচ্ছে। তার মানে আপনি প্রথম থেকে কি কি দেখলেন এগুলো একটু আপনাদের এক কথায় বলে দিই। প্রথমে দেখলেন কিভাবে একটা ব্লগার খুলতে হবে, ব্লগার দিয়ে ওয়েবসাইট তৈরি করতে হবে, থিম বসাতে হবে এবং অ্যাড বসাতে হবে। অ্যাড বসানো মানেই আপনার ওয়েবসাইট মনিটাইজেশন হয়ে গিয়েছে। আপনার ওয়েবসাইটে আপনি এখন যত ইচ্ছা পোস্ট করবেন, পোস্ট করাও তো দেখিয়ে দিলাম, তত ইনকাম হবে। এখন বেশি ইনকাম করার জন্য কি করবেন, আপনি যে লেখালেখি করবেন, এখন মনে করেন অনেক ভাইরাল টপিক রয়েছে, অনেক জিনিস মানুষ দেখতে চায়, এইগুলো আপনি আপনার ওয়েবসাইটের মধ্যে এক একটা পোস্ট আলাদা আলাদা দিয়ে সব সাজাবেন। এই দেখেন, জাস্ট আমি একটু দেখাই, কোথায় গেল, আচ্ছা সব জায়গায় ইয়া কাম অ্যাডমিন প্যানেল গেল। এই যে এই নিউ পোস্টে আসবেন, এখানে এক একটা পোস্ট দিবেন, এক একটা টপিক এক একটা পোস্টে সাজাবেন, সব পোস্ট দিয়ে সাজাবেন। এরপরে এই আপনার ওয়েবসাইটের লিঙ্ক আপনি ফেসবুকে, কারো মেসেঞ্জারে, ওই যে পোস্টগুলো দিবেন সেই পোস্টের লিঙ্ক কারো ফেসবুকে, কারো মেসেঞ্জারে, বিভিন্ন গ্রুপ তৈরি করে হ্যাঁ শেয়ার করবেন। দেখবেন প্রতিদিন আপনি মাত্র একশো মানুষ টার্গেট করবেন, একশো মানুষ ঢুকলে ব্যানার অ্যাড ট্যাড সব মিলিয়ে পাঁচশোর মতো ট্রাফিক জেনারেট হবে। পাঁচশো ট্রাফিকে আপনার দেড় ডলার, দুই ডলার, তিন ডলার বা তার বেশিও ইনকাম জেনারেট হতে পারে। এছাড়াও আমি কিন্তু এই অ্যাডস্টেরা মার্কেটিং নিয়ে অনেক ভিডিও দিয়েছি পূর্বে, আমার ওই চ্যানেলটা এখন আর নেই, দুঃখের বিষয়। তবে এই চ্যানেলে আমি আবার কন্টিনিউ দেবো, অলরেডি একটা দিয়েছি, আরও সামনেও পাবেন। সো এইগুলো আপনারা জাস্ট ফলো করবেন। মার্কেটিংগুলো কীভাবে করতে হয়, এক একটা মার্কেটিংয়ের এক একটা পদ্ধতি রয়েছে। আপনাদের আমি যদি তিরিশ থেকে চল্লিশটা মার্কেটিং ক্লাস দিতে পারি এবং ওইগুলো যদি আপনারা শিখতে পারেন, তাহলে আপনাদের পিছনে ফিরে তাকাতে হবে না। যারা অলরেডি একটা ওয়েবসাইট তৈরি করেছেন এবং মনিটাইজেশন করেছেন, এখন আপনারা আপনাদের মতো করে মার্কেটিংকে শুরু করে দিন। পরবর্তীতে কী করতে হবে এবং আপনাদের মতো বলতে আপনাদের যে গ্রুপগুলো রয়েছে বা আপনাদের যে ফ্রেন্ড সার্কেল রয়েছে, ফেসবুক আইডি রয়েছে, সেখানে আপাতত শেয়ার করেন। এরপরে বিগ বিগ মার্কেটিং কীভাবে করতে হবে এগুলো আমি নেক্সট ভিডিওগুলোতে আস্তে আস্তে আপনাদের শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন।